আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে হচ্ছে আদিলের আম্মু আপনাদেরকে মহিষের মাংস রান্না করে দেখাবে। তো মহিষের মাংস আনার পর হচ্ছে হলুদ দিয়ে জাল করে রাখছিল। দেখেন মহিষের মাংস অনেক চর্বি, মহিষটা হচ্ছে অনেক বড় ছিল, যার কারণে মহিষের মাংস হচ্ছে অনেক চর্বি। তো এখন হচ্ছে মহিষের মাংসের ভিতর হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে আদা বাটা, জিরা বাটা, যা কিছু আছে মশলা, গরম মশলা, তেজপাতা, লবণ সব কিছু হচ্ছে দিয়ে এটা হচ্ছে এখন ভালোভাবে মাখিয়ে নেবে। মাখিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, মশলাটা যেন প্রত্যেকটা মাংসের কোনাতে পৌঁছে যায়। মাখানো যত সুন্দর হবে মাংসটা রান্না তত আর কি ভালো হবে। যেন হচ্ছে ভালোভাবে মাংসটা মাখিয়ে নিতে হবে। এই দেখুন ভালোভাবে মাংসটা মাখিয়ে নিচ্ছে। তো মাংসটা মাখানো হচ্ছে প্রায় শেষ। এটা হচ্ছে এখন কিছুক্ষণ রেখে দিবে। তো কিছুক্ষণ পর হচ্ছে আবার মাংসটা হচ্ছে আর একটু নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে দিচ্ছে। দেখুন মাংসটার ভিতরে একটা ভেজা ভেজা ভাব চলে আসছে, তো মাংসের ভেতর থেকে হচ্ছে হালকা পানি ছাড়ছে। তো এখন মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন এটা হচ্ছে চুলোয় দিয়ে দিতে হবে। তো লাকড়ির চুলোয় রান্না হবে যেহেতু গ্রামের বাড়িতে। দেখুন বসায় দিছে, লাকড়ির চুলোয় জাল দিতেছে, কোনো পানি ছাড়া, একেবারে পানি ছাড়া, শুধু হচ্ছে মাংসটা জাল দিয়ে কষিয়ে নিতে হবে, কোনো পানি দেওয়া যাবে না। তো যখন মাখানো হয়ে যাবে, দেখুন এভাবে হচ্ছে পানি উঠে আসবে মাংসের উপর। দেখুন অনেক বাষ্প বের হচ্ছে তরকারি থেকে, ভাপ বের হচ্ছে আর কি, আমাদের যেটা বলে গ্রামের ভাষায়। ক্যামেরার গ্লাস একবারে গুলা করে ফেলতেছে। আর তরকারি থেকে হচ্ছে সুন্দর একটা স্মেল বের হইতেছে, যেটা হচ্ছে আপনারা মিস করতেছেন। তো আমিও হচ্ছে একটু নাড়িয়ে দিতেছিলাম। আর যে আদিল বাবা, ইনশাল্লাহ বাবা হচ্ছে বলতেছে যে সেও নাড়াবে, তো সে হচ্ছে তরকারিটা হালকা নাড়িয়ে দিতেছে। দেখুন ও হচ্ছে আর আম্মুকে হেল্প করতেছে, ভীষণ খুশি তরকারি নাড়িয়ে দিতে পারছে, এই জন্য অনেক ভীষণ খুশি। তরকারিটা হচ্ছে প্রায় হওয়ার শেষের দিকে, প্রায় হয়ে গিয়েছে। দেখুন মাখা মাখা করে নিয়েছে, তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। তো তরকারিটা হচ্ছে কিছুক্ষণ পরে হচ্ছে নামিয়ে নিবে, আর কিছুক্ষণ হচ্ছে জাল দেওয়া হবে পানি দিয়ে। দেখুন তরকারি শেষ লুকটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। সবাই জানাবেন তরকারিটা কেমন হয়েছে।